দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার অন্তর্গত গাড়াদহ ইউনিয়নের গাড়াদহ ব্রিজের উপরে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের পরিবারকে সাথে নিয়ে আজকে এই ব্রিজে উপরে উঠেছি একটু দেখার জন্য যে এইখানকার পরিবেশ কেমন। মানে সন্ধ্যার পরেই নাকি এইখানে অনেক সুন্দর পরিবেশ হয়, তো সেই কারণেই আজকে এখানে আসা। তো এই যে আমি একটু দেখানোর চেষ্টা করছি, এখানে আপনার ভ্যানের উপরে ফুচকা, চটপটি এগুলো এখানে অসংখ্য মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়, আবার চেয়ারও পেতেছে এখানে খাবার জন্য। আপনারা ইচ্ছা করলে এই একটি সুন্দর এবং অনিন্দনীয় একটা ভ্রমণ একটা যে জায়গা, সেই জায়গা এটা। আপনি আপনার পরিবারকে নিয়ে মনোমুগ্ধকর এই পরিবেশে এসে ঘুরে যেতে পারেন। আমার মনে হয় সবারই ভালো লাগবে। তো সবাইকে ধন্যবাদ জানাই এবং এখানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আপনাদের পরিবারকে নিয়ে এখানে এসে বেরিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু।